হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবারও ঐক্যশ্রী স্কলারশিপের কিন্তু পেমেন্ট রিলিজ করা হলো। আজকে কিন্তু অনেকেই কিন্তু পেমেন্ট পেয়ে গেল ইতিমধ্যে, অনেকেরই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হলো। তো আজকে মেনলি কোন কোন লটের পেমেন্ট কিন্তু রিলিজ করা হয়েছে সে নিয়ে আজকে করব বিস্তারিত ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করো। তো আজকে যে সমস্ত লটের পেমেন্টগুলো রিলিজ করা হয়েছে, তো আজকে মূলত তোমাদের যে সমস্ত পেমেন্টের লটগুলোর পেমেন্টগুলো রিলিজ করা হয়েছে সেগুলো হচ্ছে কি, তোমাদের যাদের জুলাই মাসের 3 তারিখে লট পড়েছিল, 22 তারিখে পড়েছিল এবং 24 তারিখে পড়েছিল, তোমরা এ নিয়ে অনেক চিন্তিত ছিলে তোমাদের পেমেন্ট আসছে না। তো এই যে জুলাই মাসের 3 তারিখ, 22 তারিখ এবং 24 তারিখ এই লটের পেমেন্ট কিন্তু আজকে রিলিজ করা হয়েছে। তার পাশাপাশি তোমাদের বলি যে তোমরা 17ই মে নিয়ে তোমরা অনেক টেনশনে ছিলে যে তোমরা 17ই মে লটের পেমেন্ট কিন্তু কেউ পাওনি, সেই 17 মে লটেরও পেমেন্ট কিন্তু আজকে রিলিজ করেছে। তার পাশাপাশি তোমাদেরকে বলি, তোমাদের যাদের 26/12/2023-এ একটা লট পড়েছিল, কোনো কারণবশত অনেকেই পেমেন্ট অনেক আগেই পেয়ে গেছিলো এবং কোনো কিছু কিছু স্টুডেন্ট যারা রয়েছিল তোমরা কিন্তু পেমেন্ট পাওনি, তোমাদেরও পেমেন্ট কিন্তু আজকে কিন্তু রিলিজ করেছে। ঠিক আছে, তো আজকে প্রায় অনেক বেশ কয়েকটা লটের তোমাদের পেমেন্টটা রিলিজ করেছে। তোমাদের 3 জুলাই, 17ই মে, 26শে ডিসেম্বর 2023, 24শে জুলাই, 22শে জুলাই এই সমস্ত লটের পেমেন্টগুলো কিন্তু আজকে রিলিজ করেছে SBMCM এবং পোস্ট ম্যাট্রিকদের রেনুয়াল ফ্রেশ উভয়ের। ঠিক আছে, তো মানে যাদের যাদের রেনুয়াল ছিল তাদের কিন্তু হয়তো কোনো কারণবশত তোমরা পেমেন্ট পাওনি, কোনো তোমাদের সমস্যা হয়েছিল, সেই কারণে তোমাদের একটু ডিলে হয়ে গেলো, কিন্তু আজকে তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করে দিল 2023-24 সেশনের। ঠিক আছে, এবং তোমাদের একটা 8ই জুলাই একটা লট পড়েছিল, তারও কিন্তু আজকে কিন্তু পেমেন্ট কিন্তু দিয়ে দিল। তো বলতে গেলে আজকে প্রায় হিউজ পরিমাণের অ্যামাউন্ট পেমেন্ট তোমাদের আজকে অনেকেই তোমরা আজকে পেয়ে গেলে। তো অনেকগুলো তোমাদের পেন্ডিং ছিল, তো অনেকটাই তোমাদের ক্লিয়ার হয়ে গেল আজকে আশা করি। তো যাদের পেমেন্ট এখনও পর্যন্ত আসেনি, তোমাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই, তোমরা সন্ধ্যা বা রাত্রি পর্যন্ত ওয়েট করো। যেহেতু NEFT-র মাধ্যমে পেমেন্ট রিলিজ করা, সেক্ষেত্রে একটু টাইম লাগতে পারে। আশা রাখবো তোমাদের রাত্রির মধ্যে পেমেন্ট কিন্তু এসে যাবে। তো তোমরা কেউ SMS অনেকেরই আসে না, আবার অনেকেরই আসে, তাই SMS-এর ভরসা কেউ থাকবে না এবং স্ট্যাটাস কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয় না, তাই স্ট্যাটাসের আশা কেউ থাকবে না। ঠিক আছে, তোমরা তোমাদের যে মেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সরাসরি গিয়ে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করবে, SMS এবং স্ট্যাটাসের কনফিউশনে কেউ থাকবে না। তার পাশাপাশি তোমাদেরকে বলি, তোমাদের মার্চ মাসের 1 তারিখে যে লট পড়েছিল তারও কিন্তু পেমেন্ট কিন্তু আজকেই কিন্তু রিলিজ করা হয়েছে। হয়তো সে কোনো ফল্ট হয়েছিল সে কারণে পেমেন্ট পায়নি, তারও মার্চের 1 তারিখের পেমেন্ট কিন্তু আজকেও রিলিজ করা হয়েছে। ধন্যবাদ।